Welcome করছি জাগরণী স্পোর্টস ডেস্ক থেকে, সঙ্গে আছে আমি মাসুম রেজা। আপনারা অবশ্যই অবগত আছেন গত একুশে জানুয়ারির কথা, যেদিন বাংলাদেশ ক্রিকেটে একটি অবিস্মরণীয় ঘটনা ঘটে। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ। এই দিনের প্রেস কনফারেন্সে হঠাৎ করে একটি নাম এসেছিল, আপনারা সকলেই অবগত আছেন নামটিকে। অবশ্যই সেটি বাংলাদেশের সবচাইতে বড় মেগাস্টার, বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসান। কিন্তু প্রশ্নটি জাগছে, একজন ব্যক্তি দীর্ঘ প্রায় আঠারো উনিশ মাস যাবৎ ক্রিকেটের বাইরে, ক্রিকেট আলোচনার বাইরে, যে বিসিবি তাকে আলোচনা করতে রাজি ছিলেন না, সেই বিসিবি সাকিব আল হাসানকে অ্যাপ্রোচ করছেন যেন সাকিব আল হাসানকে সামনের এই যে পাকিস্তানের বিপক্ষে যে ওডিআই সিরিজ এবং টি টোয়েন্টি সহ যে সিরিজ আছে সেই সিরিজে খেলানোর জন্য। এখন প্রশ্নটি যেটি আসছে যে সাকিব আল হাসানকে কিভাবে হঠাৎ আলোচনায় আসলেন, আমি মূলত দুটি উল্লেখযোগ্য কারণ পেয়েছি। যে উল্লেখযোগ্য কারণের মধ্যে প্রথমটি হচ্ছে সাকিব আল হাসানের যে ইস্যুটা নিয়ে এসে যে ছাব্বিশ বিশ্বকাপ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে বাংলাদেশ খেলতে পারছেন না, সে বিষয়টিকে ধামাচাপা দেওয়া। এবং দ্বিতীয় উপায়টি হচ্ছে যে এই টি টোয়েন্টি বিশ্বকাপের পর ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়তে পারে বাংলাদেশ এবং বিভিন্ন স্পন্সর মুখ ফিরিয়ে নিতে পারেন। সাকিব আল হাসানকে নিয়ে আসলে অবশ্যই বিভিন্ন স্পন্সরদের পাওয়া অনেক সুবিধা হয়, কারণ তর্ক সাপেক্ষে সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড। এখন যেই বিষয়টি ঘটছে যে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাচ্ছে সাকিব আল হাসানকে আপকামিং পাকিস্তান সিরিজে ট্রাই করানোর জন্য। এখন হাজার কোটি তার চাইতেও বেশি যদি প্রশ্ন থাকে যে সাকিব আল হাসানকে সত্যিই কি সামনের এই যে মার্চে যে পাকিস্তানের বিপক্ষে সিরিজ আছে সেখানে খেলানো সম্ভব কি না। এখন সাকিব আল হাসানের এই বাংলাদেশে আসা মূলত বর্তমান প্রেক্ষাপটে যদি আমার কাছে মনে হয় এই মুহূর্তে আসাটা অসম্ভব, কারণ সাকিব আল হাসানকে বাংলাদেশে নিয়ে আসতে হলে অনেক আইনানুগ ব্যবস্থা নিতে হবে, দেশ থেকে একটা গুরুত্বপূর্ণ সাপোর্টের প্রয়োজন আছেন। এখন এই মুহূর্তে সাকিব আল হাসানকে রাষ্ট্র সাপোর্ট করবেন কিনা দেশে আসার জন্য, সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের জায়গা। রিপিট, সেটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্নের জায়গা, সাকিব আল হাসানকে এই মুহূর্তে দেশে নিয়ে আসা খেলাবেন কিনা। এখন আমি বিসিবির এই জায়গাতে দূরদর্শিতা যেটা দেখছি সেটি হচ্ছে যে সাকিব আল হাসানকে এই মুহূর্তে যদি দেশে নিয়ে আসার চেষ্টা করা হয়, এখন সামনেই যে আমরা বারো তারিখে নির্বাচন পাবো, সেই নির্বাচনের পর দেশের আর্থিক বা সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিটা কি হয় এটা কিন্তু বলা মুশকিল। এখন এই যে দূরদর্শী কথাটা কেন আপনাদের সামনে আমি বললাম যে সাকিব আল হাসানকে কোনোভাবেই যদি দেশে না নিয়ে আসতে পারে তাহলে বিসিবি এই জায়গা থেকে একটা গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট আপনাকে দিতে পারে যে শেষ সময় বিসিবি চেষ্টা করেছিল সাকিব আল হাসানকে দেশে নিয়ে আসার জন্য।
এখন এই যে বিষয়টি ঘটছে, এখানে কিন্তু দুইটি বিষয় আছে। আমি আপনাদের আগেও বলেছি, সাকিব আল হাসানকে এই যে নামটি যে নিয়ে আসা বা নামটি ব্যবহার করা, এটির প্রধান কারণ হচ্ছে বিশ্বকাপে যে বাংলাদেশ খেলতে পারছে না সেই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য। অর্থাৎ একইভাবে আমার দুটি কিন্তু কাজ হচ্ছে। সাকিব আল হাসান নামটি যখন আসলো তখন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল থেকে একটি কথাই আসছে, বাংলার রাজা বাংলায় ফেরত আসছেন বা মিরপুরের রাজা মিরপুরে ফেরত আসছে। ওই যে বিশ্বকাপ যে বাংলাদেশ খেলতে পারে নাই বা বিশ্বকাপ যে বাংলাদেশ বয়কট করে দিয়েছে, এই আলোচনাটাকে কিছু মাত্রায় হলো কিন্তু দমিয়ে দিয়েছেন। সত্যিকার অর্থে এই আলোচনাটা কিছু মাত্রা হলে কমে গিয়েছে যখন সাকিব আল হাসান নামটা হঠাৎ করেই বাংলাদেশ ক্রিকেটে শোনা গেছে। এখন এই বিশ্বকাপ যে বাংলাদেশ বয়কট করলো, এই ইস্যুটা কিন্তু একটু হলো যে কমে গেছে সাকিব আল হাসানের ইন্ধনের জন্যই। এখন দ্বিতীয় যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে, যদি কোনোভাবে সাকিব আল হাসানকে বাংলাদেশে নিয়ে আসতে পারে এই ক্রিকেট বোর্ড, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলবে আমি সার্থক হয়েছি, সাকিব আল হাসানকে আমরা দেশে নিয়ে আসতে পেরেছি, বিভিন্ন কর্মকাণ্ড বা যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো আমরা রাষ্ট্রপক্ষের সাথে আলোচনা করে এই কাজটা করতে পেরেছি। এখন কোনোভাবে যদি সাকিব আল হাসানকে দেশে না নিয়ে আসা যাও, তাও এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে তার কিন্তু ওই যে সক্রিয়তার ভাবটা নিয়ে নিবে যে আমরা সাকিব আল হাসানকে নিয়ে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু শেষ সময় আমরা রাষ্ট্র ব্যাপার স্যাপারের জন্য আসলে সাকিব আল হাসানকে দলে নিয়ে আসতে পারে নাই, সাকিব আল হাসানকে দেশে নিয়ে আসতে পারে নাই। বেনিফিট হিসাবে, ক্রেডিট হিসাবে আসলে বিসিবি দুই দিক থেকে এখানে সুবিধা ভোগ করবে, আমার কাছে পার্সোনালি মনে হয় যে জিনিসটি। এবং আপনারা কিছুদিন আগেই আমিনুল ইসলামের একটা ইন্টারভিউ শুনেছিলেন, একটা স্টেটমেন্ট দিয়েছিল যে যেই মুহূর্ত অর্থাৎ বারো তারিখ পর্যন্ত বিসিবি যেভাবে চলছে চলুক, বারো তারিখের পর আসলেই বিষয়বস্তুগুলো আরেকটু অবজার্ভ করা যাবে। তারা নিঃসন্দেহে ক্রিকেট চালাতে পারেন, কিন্তু বারো তারিখের পর আসলে ক্রিকেট বোর্ড ভেঙে নতুন করে তারা তাদের মানুষজন ক্রিকেট বোর্ডে বসাতে চান, যে একটা কথা বললাম। এখন বারো তারিখের পর যদি সত্যিকার অর্থে I wish I wish যে আমি এটা চাই না বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভেঙে যাক বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে যে অবস্থা আছে সেটি পরিবর্তন হোক, কারণ উইথ ডিউ রেসপেক্ট আমিনুল স্যারের প্রতি, আমিনুল ভাইয়ের প্রতি আমার একটা তীব্র ভালোবাসা আছে এবং আমি তার ক্যাপাবিলিটি, পটেনশিয়ালিটি সম্পর্কে মোটামুটি হলেও অবগত আছে আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য তিনি কি করতে পারেন। সুতরাং এই জায়গাতে আমি অবশ্য সম্মতি জ্ঞাপন করব না, কিন্তু মুশকিলের জায়গাটা হচ্ছে যদি কোনোভাবেই এই বারো তারিখের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা ভেঙে যায়, তাহলে দিন শেষে বিসিবি, এই বিসিবি বলতে পারবে আমরা সাকিব আল হাসানকেই দলে নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা করেছিলাম। দেখুন, আপনাকে অবশ্যই একটা বিষয় মেনে নিতে হবে যে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড, কোনো এখানে প্রশ্নেরই অবকাশ নেই। সেই সাকিব আল হাসান যখন দেশে এসে ক্রিকেট খেলতে পারছেন না, বাইরেও কেন ক্রিকেট খেলতে পারল না? আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল করতে হবে। সাকিব আল হাসান আমরা ধরে নিলাম সাকিব আল হাসান দেশে নিয়ে এসে ক্রিকেট খেলার সাকিব আল হাসানকে সম্ভব হচ্ছে না, কিন্তু এই যে কিছুদিন আগে বাইরে ট্যুরগুলো হলো, ওখানে সাকিব আল হাসানটা কেনই ছিল না? আপনি এই প্রশ্নের উত্তরটা আপনাকে অবশ্যই দিতে হবে আমাকে যে সাকিব আল হাসান ওই সময় খেলতে পারলো না, হঠাৎ করে এই সময় সাকিব আল হাসান কি এমন পারফর্ম করলেন যে সাকিব আল হাসানকে আপনি দলে নিয়ে আসার চেষ্টা করছেন? আপনি যদি সাকিব আল হাসানকে দলে নিয়ে আসার চেষ্টাই করতেন তাহলে গত এই ষোলো সতেরো মাস যাবৎ কেনই করলেন না? সাকিব আল হাসান বারবারই তার ইন্টারভিউগুলোতে বলেছে যে তার শেষ ইচ্ছা আসলেই বাংলাদেশে এসে শেষ একটা সিরিজ খেলে দল থেকে বিদায় নেওয়া, অর্থাৎ অবসর নেওয়া। সাকিব আল হাসানকে আপনি দেশে নিয়ে আসতে পারলেন না, আমি মেনে নিলাম যে সেটা অনেক আইনি বাধা আছে সেই জন্য হয়তো নিয়ে আসতে পারেন নাই, কিন্তু সাকিব আল হাসানকে এক অর্থ এক অর্থে কিন্তু আপনি বাইরের সিরিজগুলোকে খেলতে দেন না। সুতরাং আপনাকে কি এই প্রশ্নটা অবশ্যই আপনার সামনে চলে আসবে যে যে সাকিব আল হাসানকে আপনি বাইরের সিরিজগুলোতেও খেলতে দিলেন না, সাকিবের ফিটনেস এখন কি? সাকিবের ফিটনেস কি খুবই দুর্দান্ত। আমরা জানি ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়াচ্ছেন সাকিব আল হাসান, বিভিন্ন স্বীকৃত অস্বীকৃত টি টোয়েন্টিগুলো খেলে বেড়াচ্ছেন। সেখানে যদি তার আমরা পারফর্ম দেখি, আহামরি কেমন কিছু করে বসে না সাকিব আল হাসানকে, যেখানে তাকে আলোচনা আসলে নিয়ে আসতে হয়। সুতরাং তার ফিটনেসের অবস্থাও আগের মতো নেই, যদিও নামটা সাকিব আল হাসান সব কিছু তিনি করতে পারেন। এরপরও যে পরিস্থিতির মধ্যে আসলে সাকিব আল হাসানকে ফেলানো হচ্ছে, যদি সত্যিকার অর্থেই আপনাদের ওই মনের সদিচ্ছা থাকে তাহলে তো আমি সাধুবাদ জানাবো, কিন্তু সাকিব আল হাসান নামটা ব্যবহার করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি আইওয়াস করে, সাধারণ সমর্থকদের যদি আইওয়াস করে, তাহলে এটা হয়তো সাকিব ভক্তরা সহ শুরু করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, এটা আমার আমার কাছে পার্সোনালি মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা যথার্থ সিদ্ধান্ত হবে না আমার কাছে মনে হয়। এবং বাংলাদেশ ক্রিকেট যারা সাকিব আল হাসানকে পছন্দ করে, সমর্থকগণ যারা সাকিব আল হাসানকে পছন্দ করে, তাদের কাছে এটা খুবই অত্যন্ত একটি খারাপ কাজ হবে আমার কাছে মনে হয়। এবং আমি সর্বোপরি চাই সাকিব আল হাসান দেশে আসুক, আমি সর্বোপরি চাই সাকিব আল হাসান আবার তার ক্রিকেটীয় রাজ্য, তার ক্রিকেটীয় যে কর্মকাণ্ড অ্যাক্টিভিটি সেগুলো সব ফলো করুক। কারণ সাকিব আল হাসান তার ব্রেন যদি বাংলাদেশ ক্রিকেট ব্যবহার করতে পারে, আখেরে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উন্নতি, বাংলাদেশ ক্রিকেটের উন্নতি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য আশা করছি। সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। মতামত জানাতে ভুলবেন না। আসলে সাকিব আল হাসানকে নিয়ে আপনার মতামত কি?